একজন ভাই জানতে চেয়েছেন হযরত মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য যারা পেয়েছেন তারা সত্যি সৌভাগ্যবান মানুষ। আল্লাহর হাবিব ছিলেন পরশ পাথরের চেয়ে আরও দামি। পরশ পাথর আমরা শুনেছি এমন এক পাথর যার ছোঁয়ায় সাধারণ পাথর নাকি সোনায় পরিণত হয়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়েছেন যে মানুষগুলো, তারা প্রত্যেকেই আকাশের নক্ষত্রের চেয়েও দামি মানুষে পরিণত হয়েছেন। তাই তাদের সকলের ব্যাপারে আমরা উত্তম ধারণা পোষণ করব। আমাদের দৃষ্টিভঙ্গি হবে আল্লাহর নবী সাহাবারা সবাই মাগফুর, তারাও মানুষ, মানুষ হিসাবে কিছু ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু তাদের তওবা ছিল অতুলনীয়। এজন্য তাদের ব্যাপারে কখনোই প্রশ্নবোধক চিন্তাভাবনা করা মোটেও উচিত নয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর সাথে, পরবর্তীতে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে উনার সাথে, পরবর্তীতে দেখা গেল যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে যখন ইয়াজিদের সাথে কিছুটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেখানে হযরত মুয়াবিয়া উনার ছেলে ইয়াজিদকে ক্ষমতায় অধিষ্ঠিত করে নেয়া ইত্যাদি বিষয়ে কিছু প্রশ্ন তৈরি হয় কারো কারো কাছে। ইতিহাসে সেটা পেয়ে কেউ কেউ বলেন যে উনার এই আচরণগুলো একটু দুঃখজনক, কিন্তু আমি বলতে চাই উনি তো রাসূলের সাহাবী, উনি কাতিবুল ওয়াহি, উনি আমাদের তুলনায় কতটা উঁচে, মানে উনার অবস্থান আমরা যারা প্রশ্ন করতে চাই, উনার সমালোচনা করতে চাই বা উনাকে নিয়ে বলি যে উনি এমন, যদি প্রশ্ন করা হয় তিনি আপনার তুলনায় আমার তুলনায় কতটুকু উঁচুতে আছেন, তখন কিন্তু আমরা থেমে যেতে বাধ্য হই। আমরা তখন বলি না না উনার সাথে কি আর আমাদের তুলনা চলে? তাহলে যেই লোককে আপনার সাথে আমার সাথে তুলনা চলে না, তার ব্যাপারে কি প্রশ্ন করা ঠিক? আপনি আমি কেন এখানে জবানটা নষ্ট করতে যাব? আমরা এড়িয়ে যাই, চুপ থাকি। হ্যাঁ, যদি কোনো কথা লিখতে হয়, ঐতিহাসিক কারণে বলতে হয়, আমরা শুধু কাহিনীটা বলে যাব, কিন্তু ওনার চরিত্র নিয়ে বা ওনার আমল নিয়ে, কর্ম নিয়ে প্রশ্ন তুলব, এটা ঠিক নয়। বরং আমি তো বলি যে আমি যদি মাটিতে থাকি আর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার অবস্থান, উনার অবস্থান হবে একশো তলা বিল্ডিংয়ের চারো উঁচুতে। তো একশো তলা বিল্ডিংয়ের ছাদ যদি কেউ মাটি থেকে দেখতে চায়, তার মাথার টুপি পড়ে যাবে। তো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা উঁচুতে যে আপনি উনাকে দেখবেন, উনার সম্মান জানবেন, আপনার মাথা ঝুঁকে যাবে, আপনি পারবেন না, আপনার মাথার টুপি পড়ে যাবে, উনি এতটা উঁচুতে।
এই জন্য ওনার ব্যাপারে দৃষ্টিভঙ্গি হবে আমরা একজন সাহাবী দৃষ্টিভঙ্গি যেমন তেমন, আমরা বলবো তিনিও মাগফুর। আমরা এই ধারণাই রাখতে চাই তার ব্যাপারে, সকল সাহাবীর ব্যাপারে আমরা প্রশ্ন তুলতে চাই না, অতি আবেগী আমরা হব না এখানে। হযরত আলীর পক্ষ নিয়ে মুয়াবিয়াকে গালি দেবেন, আবার কেউ কেউ হযরত মুয়াবিয়ার পক্ষ নিয়ে ইমাম হোসাইনের ব্যাপারে, হাসানের ব্যাপারেও প্রশ্ন তোলে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষ নিয়ে বলে হোসাইন কেন গেল, মুয়াবিয়া না ইয়াজিদকে ক্ষমতায় দিয়েছে, তাহলে হোসাইন হযরত মুয়াবিয়ার সিদ্ধান্তের বাহিরে তিনি কেন গেলেন ইরাকে, কারবালার মাঠে কেন গেলেন? যাওয়াতেই তো ঘটনা ঘটল, হোসাইনকে দোষী করতে চান, এটাও কি ঠিক? এই জন্য একজন সাহাবীর পক্ষ নিয়ে আরেকজন সাহাবীর বিপক্ষে যাওয়া পার্সোনালি আমি মনে করি এটা মনে হয় ঠিক নয়। এই জন্য সাহাবাই কেরামের ব্যাপারে সর্বোচ্চ ধারণা থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কদমে কদমে অনুসরণ করেছেন, ভালোবেসেছেন জীবনের চেয়ে বেশি। প্রিয় নবীর সান্নিধ্য পেয়ে তারা রূপান্তরিত হয়েছেন আকাশের নক্ষত্রের চেয়ে দামি মানুষে। এজন্য তাদের ব্যাপারে আমরা সাবধানে কথা বলবো, ভালোবাসবো তাদেরকে নিজের জীবনের সবটুকু দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।